গুরুদেব, মানুষ বলে মৃত্যু সব শেষ করে যায়, মাটিতে মিশে সব সম্পর্ক চাপা পড়ে যায়। কিন্তু আমার বুকের ভেতর এক অদ্ভুত প্রশ্ন জাগে গুরুদেব, যে ভালোবাসা ঈশ্বরের নাম নিয়ে শুরু হয়, যে বিয়ে আত্মাকে ছুঁয়ে যায়, সেটাও কি মৃত্যুর সাথে শেষ হয়ে যায়?
কন্যা, মানুষ যা বোঝে না তাকেই শেষ বলে ঘোষণা করে। মৃত্যু শেষ নয়, মৃত্যু দরজা। শ্রীমদ্ ভগবদ্গীতায় কৃষ্ণ স্পষ্ট বলেছেন, আত্মাকে অস্ত্র ছেদন করতে পারে না, আগুন পোড়াতে পারে না, জল ভেজাতে পারে না, বাতাস শুকোতে পারে না। যে জিনিস অক্ষয়, তার সাথে গড়ে ওঠা বন্ধনও অক্ষয়।
তাহলে গুরুদেব, বিয়ে কি শুধু সমাজের নিয়ম নয়?
সমাজ বিয়েকে নিয়ম বানায়, ধর্ম বিয়েকে সাধনা বানায়। হিন্দু ধর্মে বিয়ে মানে দুটি আত্মার একসাথে ধর্ম, অর্থ, কাম ও মোক্ষের পথে যাত্রা। সাত পাক মানে সাত জন্ম নয়, শুধু সাত স্তরের চেতনা।
কিন্তু গুরুদেব, যদি স্বামী স্ত্রীর একজন মারা যায়, তাহলে কি সেই যাত্রা অসম্পূর্ণ থেকে যায়?
না কন্যা, গীতা বলে অসম্পূর্ণ কিছুই নষ্ট হয় না, যা শুরু হয়েছে তা অন্য রূপে সম্পূর্ণ হয়। আত্মা পোশাক বদলায়, সম্পর্ক স্মৃতি হয়ে থাকে।
ইসলাম কি বলে গুরুদেব? সেখানেও কি মৃত্যুর পর বন্ধনের কথা আছে?
ইসলাম বলে নিকাহ আল্লাহর ইবাদত, স্বামী স্ত্রী একে অপরের জন্য রহমত। কোরআনে বলা হয়েছে তারা একে অপরের জন্য পোশাক। পোশাক যেমন শরীর ছেড়ে যায় না, তেমনি রহমতের বন্ধনও মৃত্যুর সাথে ছিন্ন হয় না।
খ্রিস্টান ধর্মে তো মৃত্যু পরেই বিচার, সেখানে বিয়ের কি স্থান?
খ্রিস্টান ধর্মে বলা হয় ভালোবাসা ঈশ্বরেরই রূপ। বাইবেলে লেখা আছে, ভালোবাসা কখনো শেষ হয় না। ঈশ্বর যাকে এক করেছেন, মানুষ বা মৃত্যু তাকে আলাদা করতে পারে না।
আর বৌদ্ধ ধর্ম, যেখানে আত্মার ধারণাই নেই?
বৌদ্ধ ধর্মে আত্মা না থাকলেও কর্ম আছে, বন্ধন আছে। দুই মানুষের কর্ম যদি গভীর হয়, তারা বারবার একে অপরের জীবনে ফিরে আসে। প্রেম সেখানে আসক্তি নয়, করুণা। করুণা কখনো মরে না।
তাহলে গুরুদেব, মানুষ কেন এত ভয় পায় মৃত্যুতে?
কারণ মানুষ শরীরকে নিজে ভাবে। গীতা বলে, তুমি দেহ নও, তুমি চেতনা। চেতনা কখনো বিচ্ছিন্ন হয় না।
আমার মনে হয় সত্যিকারের বিয়ে মানে একে অপরকে ধরে রাখা নয়, ঈশ্বরের হাতে তুলে দেওয়া।
ঠিক বলেছ কন্যা। সুফি দর্শনে বলা হয়, প্রেমিক নিজেকে হারায়, তখনই প্রিয়তমকে পায়। যে বিয়ে আত্মসমর্পণ, তা মৃত্যুর পরেও পথ খুঁজে নেয়।
তাহলে মৃত্যু কি বিচ্ছেদ নয়?
মৃত্যু শুধু বিরতি, যেমন শ্বাস নেবার পর একটু থামা। সম্পর্ক থামে না, রূপ বদলায়।
গুরুদেব, সেই বিয়ের চিহ্ন কি যা মৃত্যুর পরেও ভাঙে না?
যেখানে দখল নেই, অভিযোগ নেই, শুধু প্রার্থনা আছে। যেখানে ভালোবাসা ঈশ্বরকে কাছে পৌঁছানোর সেতু।
তাহলে আমি বুঝলাম গুরুদেব, ভালোবাসা মানে পাওয়া নয়, হওয়া।
আর বিয়ে মানে বেঁধে রাখা নয়, মুক্ত করে দেওয়া। যে বিয়ে মুক্তি দেয়, তা মৃত্যুর পরেও ভাঙে না।
তাহলে এই বন্ধন কি অন্য জন্মেও চলবে?
যদি প্রার্থনা সত্য হয়, কর্ম পবিত্র হয়, ভালোবাসা নিঃস্বার্থ হয়, তবে আত্মা নিজেই পথ খুঁজে নেয়।
গুরুদেব, আজ বুঝলাম, মৃত্যু ভালোবাসার শেষ নয়, ভালোবাসার প্রমাণ।
ঠিক তাই কন্যা, যে বিয়ে ঈশ্বরকে সাক্ষী রেখে হয় তা সময়কে হার মানায়।
গুরুদেব, যদি আত্মা অমর হয়, যদি ভালোবাসা সময়ের ঊর্ধ্বে হয়, তাহলে বলুন, দুজন মানুষ কি সত্যিই মৃত্যুর পরে আবার এক হতে পারে, নাকি এটা শুধু সান্ত্বনার কথা?
কন্যা, সান্ত্বনা মিথ্যে হলে মানুষ টিকে থাকতে পারত না। সত্য সবসময় গভীর হয়, তাই মানুষ ভয় পায়। উপনিষদ বলে, যাকে আত্মা একবার চিনেছে তাকে আত্মা কখনো ভুলে না। স্মৃতি শরীরের, কিন্তু চেনা আত্মার।
তাহলে গুরুদেব, কেন কিছু মানুষ মৃত্যুর পর প্রিয়জনের উপস্থিতি অনুভব করে, স্বপ্নে দেখে, মনে হয় পাশে আছে? এটা কি মনের খেলা?
মন দরজা, আত্মা বাতাস। দরজা খুললে বাতাস ঢোকে। গীতা বলে, যে আমাকে ভালোবাসে আমি তার থেকে দূরে থাকি না। ভালোবাসার শক্তি কখনো নষ্ট হয় না।
ইসলাম কি বলে গুরুদেব? মৃত্যুর পর কি সম্পর্কের অস্তিত্ব থাকে?
ইসলাম বলে, আত্মা কবরেও সচেতন। নেক আমল আর পবিত্র সম্পর্ক কিয়ামত পর্যন্ত আলো দেয়। হাদিসে বলা আছে, দুনিয়ার পবিত্র দাম্পত্য জান্নাতেও একসাথে থাকে।
খ্রিস্টান ধর্মে তো স্বর্গের কথা আছে, সেখানে কি দাম্পত্য থাকে?
খ্রিস্টান দর্শনে বলা হয়, স্বর্গে মানুষ ঈশ্বরের ভালোবাসায় এক হয়। কিন্তু যে ভালোবাসা ঈশ্বরের পথে গড়ে ওঠে তা আলাদা হয় না, রূপান্তরিত হয়। বাইবেল বলে, ভালোবাসা মৃত্যু থেকেও শক্তিশালী।
আর বৌদ্ধ ধর্মে পুনর্জন্ম?
বৌদ্ধ ধর্ম বলে, তৃষ্ণা থাকলে জন্ম, কিন্তু করুণা থাকলে মিলন। দুই মানুষের করুণা যদি একে অপরকে জাগায়, তারা আবার সাক্ষাৎ পায়।
গুরুদেব, তাহলে কি সব বিয়েই অমর?
না কন্যা, শরীরের বিয়ে মরে, আত্মার বিয়ে বাঁচে। যেখানে শুধু প্রয়োজন ছিল সেখানে বিচ্ছেদ, যেখানে প্রার্থনা ছিল সেখানে পুনর্মিলন।
আমি বুঝতে পারছি, সত্যিকারের বিয়ে মানে একে অপরকে নিজের বলা নয়, ঈশ্বরের হাতে সঁপে দেওয়া।
ঠিক তাই। সুফিরা বলে, প্রেমিক মরলে প্রেম বাঁচে, প্রেম মরলে আত্মা অন্ধ হয়।
তাহলে গুরুদেব, যে নারী স্বামী হারায়, যে পুরুষ স্ত্রী হারায়, তাদের পথ কি?
শোক নয়, স্মরণ। বন্ধন নয়, বিশ্বাস। গীতা বলে, শোক জ্ঞানের শত্রু। ভালোবাসার শক্তি হোক, দুর্বলতা নয়।
যদি আবার দেখা হয় অন্য জন্মে, কিভাবে চিনবে তারা একে অপরকে?
চোখ দিয়ে নয়, শান্তি দিয়ে। আত্মা আত্মাকে চিনে নেয় নিঃশব্দে। যেখানে অহেতুক ভরসা, অকারণ টান, অদ্ভুত শান্তি, সেখানেই পুরনো বন্ধন।
তাহলে মৃত্যু মানে কি সত্যি বিদায় নয়?
মৃত্যু মানে প্রতীক্ষা। যেমন নদী সমুদ্রে মিলতে একটু ঘুরে যায়, মিলন নিশ্চিত, পথ বদলায়।
গুরুদেব, আজ আমি ভয় হারালাম। মৃত্যু আর আমাকে কাঁদায় না।
কারণ তুমি বুঝেছ, যে বিয়ে ঈশ্বরের নামে শুরু, তা সময়ে শেষ হয় না।
তাহলে শেষ কথা কি গুরুদেব?
শেষ কথা একটাই কন্যা, শরীর মাটিতে মেশে, আত্মা আলোয় মেশে। যে বিয়ে আলোয় লেখা, তা মৃত্যুর পরেও ভাঙে না।
প্রণাম গুরুদেব, আজ বুঝলাম, ভালোবাসা থাকলে বিদায় নেই।
আশীর্বাদ কন্যা, স্মরণ রেখো, মৃত্যু শেষ নয়, ভালোবাসার সাক্ষ্য। কন্যা, আজ যে কথা এখানে থামছে তা কোনো গল্পের শেষ নয়, তার সত্যের ঘোষণা। মানুষ ভাবে সমাপ্তি মানে সব শেষ, কিন্তু আত্মার ভাষায় সমাপ্তি মানে পূর্ণতা। শরীর জন্ম নেয়, শরীর মরে, কিন্তু আত্মা শুধু যাত্রা বদলায়। তাই যে বন্ধন শরীরের ওপর গড়া, তা কবর পর্যন্ত যায়, আর যে বন্ধন আত্মার ওপর লেখা, তা সময়ের ওপারেও বেঁচে থাকে। মনে রেখো, মৃত্যু ভালোবাসাকে নিয়ে যায় না, মৃত্যু শুধু মুখোশ খুলে দেয়। যে বিয়ে অভ্যাস ছিল, তা মৃত্যুর আগেই মরে, আর যে বিয়ে প্রার্থনা ছিল, তা মৃত্যুর পরেও আলো হয়ে থাকে। মানুষ কাঁদে বিচ্ছেদের জন্য, কিন্তু আত্মা জানে বিচ্ছেদ বলে কিছু নেই, আছে শুধু অপেক্ষা। শ্রীমদ্ ভগবদ্ গীতা বলে, আত্মা কখনো ছিন্ন হয় না। ইসলাম বলে, পবিত্র সম্পর্ক কিয়ামত পর্যন্ত আলো দেয়। খ্রিস্টান ধর্ম বলে, ভালোবাসা কখনো শেষ হয় না। বৌদ্ধ ধর্ম বলে, করুণা থাকলে পুনর্মিলন নিশ্চিত। সব ধর্মের কথা একটাই, যা সত্য তা নষ্ট হয় না। তাই শোককে আঁকড়ে ধরো না, বিশ্বাসকে আঁকড়ে ধরো। কান্নাকে দোষ দিও না, কিন্তু কান্নায় হারিয়ে যেও না। যে ভালোবাসা সত্য ছিল তা আজও আছে, শুধু চোখে দেখা যায় না। আত্মা আত্মাকে খুঁজে নেয় নীরবে, আলোয় আলোয়। আজ যদি শরীর আলাদা হয়, তাতে ভয় নেই, কারণ যে বিয়ে ঈশ্বরকে সাক্ষী রেখে শুরু হয়, তা কোনো কবরের ভেতরে শেষ হয় না। স্মৃতির ভেতর, প্রার্থনার ভেতর, নিঃশ্বাসের ভেতর সে বন্ধন বেঁচে থাকে। মনে রেখো কন্যা, মৃত্যু বিদায় নয়, মৃত্যু সাক্ষ্য। সাক্ষ্য এই যে ভালোবাসা সত্য ছিল, আর যে ভালোবাসা সত্য, তাকে সময়ও হার মানে, মৃত্যুও হার মানে। আজ এখানেই কথার পরিসমাপ্তি, কিন্তু সত্যের শেষ নেই। যে বিয়ে আলোতে লেখা, তা অন্ধকারে মুছে যায় না। এই জ্ঞান হৃদয়ে ধারণ করো, পথ চলতে থাকো, ভয় নয়, বিশ্বাস নিয়ে।